পৃথিবীতে মানুষের মতো এরকম একা কোনো প্রাণী আর নেই। মানুষ সবচেয়ে একা, সবচেয়ে নিঃসঙ্গ। সময়ের পরিবর্তনের সাথে সাথে তা প্রমাণিত হয়। যেমন আজকে জানুয়ারির দুই তারিখ দুই হাজার ছাব্বিশ, বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা মোয়াজ্জেম হোসেন মাসুম যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জ্যামাইকায় মারা গিয়েছেন। জানাজার সময় তার পরিবারের কেউ ছিলেন না, কেউ আসেননি। বাংলাদেশের এই বীর মুক্তিযোদ্ধা মোয়াজ্জেম হোসেন মাসুম জ্যামাইকা নিজ বাড়িতে মারা গিয়েছেন দুই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স। জুমা নামাজের ঠিক পরেই মসজিদ কমিটির সেক্রেটারি ফখরুল ইসলাম দেলোয়ার ঘোষণা করলেন যে তার পরিবারের কেউ একজন তার পক্ষ থেকে কিছু কথা বলবেন। কিছুক্ষণ অপেক্ষার পর কেউ আসেননি। আবার ঘোষণা দেওয়া হলো, কেউ আসেননি পরিবারের পক্ষ থেকে। একজন বীর মুক্তিযোদ্ধার কতটা নিঃসঙ্গ, কতটা একা, অথচ পঁয়ত্রিশ বছর তিনি যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন। তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে বসবাস করছেন বলে ফখরুল ইসলাম দেলোয়ার জানিয়েছেন। পরক্ষণে আরেকজন এসে বললেন মাইকে যে তিনি যদি কোনো ভুল ত্রুটি করে থাকেন, কাউকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে আপনারা তাকে ক্ষমা করে দেবেন এবং কোনো আর্থিক লেনদেন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তা পরিশোধ করব। তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, কিন্তু অন্য কোনো স্টেটে থাকেন। বীর মুক্তিযোদ্ধা মোয়াজ্জেম হোসেন মাসুম পঁয়ত্রিশ বছর ধরে যুক্তরাষ্ট্রে আছেন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের সন্তান। উনিশশো একাত্তর সালে তিনি বীর দর্পে এই ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত এলাকায়, ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের আশপাশে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। কিন্তু জীবন সায়াহ্নে এসে জীবনের শেষ দিনে তিনি কতটা একা, কতটা নিঃসঙ্গ, এটি একজন মানুষ হিসাবে আবারও প্রমাণিত হলো, আবারও প্রমাণিত হলো। তার পরিবারের কেউ উপস্থিত থাকতে পারেননি, কিন্তু সবাই যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। যুক্তরাষ্ট্রে, বিশেষ করে নিউ ইয়র্কে কেউ মারা গেলে মুসলমান রীতি অনুযায়ী তার দাফন কাফনে আট থেকে নয় লক্ষ টাকা বাংলা টাকা খরচ হয়ে যায়। এই টাকাটাও হয়তো পরিশোধ করবে এই মুক্তিযোদ্ধাদের সংগঠনের পক্ষ থেকে, যারা ঘোষণা দিয়ে দায়িত্ব নিয়েছেন। কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা মোয়াজ্জেম হোসেন মাসুম ব্রাহ্মণবাড়িয়া জেলার সন্তান, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার অনেক সমিতি আছে নিউ ইয়র্কে, তারাও কেউ কেউ আসেননি। এই হলো একজন মানুষের একাকিত্ব জীবন। মানুষ সত্যি অনেক একা। তার মতো এরকম নিঃসঙ্গ জীবন, একাকিত্ব আর কোনো প্রাণীর নেই, কোনো প্রাণীর নেই।